নারীদের গোপন যৌন চাহিদা, যে কথা তারা মুখে বলে না কিন্তু অন্তরে চায়। সব নারী চায় কেউ একজন তাকে বুঝুক, তার শরীর নয়, তার মনটাকে ছুঁয়ে যাক। সে চায় কেউ তার ভিতরে না বলা চাওয়াগুলো অনুভব করুক, যা সে ভাষায় প্রকাশ করতে পারে না। আজ আমরা জানব সেই সব গোপন যৌন চাহিদার কথা, যা একজন নারী মুখে না বললেও তার গভীর অন্তরে লুকিয়ে থাকে। এই ভিডিওতে থাকবে 40টি গোপন ইচ্ছা, যা হয়তো আপনি কোনোদিনই শোনেননি। নাম্বার 1, চোখের ভাষায় আদর খুঁজে পায়। নারী চায় পুরুষ যেন তার চোখের ভাষা বুঝে। চাওয়া না পাওয়া, দুঃখ, আকাঙ্ক্ষা, এইসব চোখে লুকিয়ে থাকে। একজন পুরুষ যদি সেই চোখের ভাষা বুঝতে পারে, নারী তার শরীর আর হৃদয় সব কিছু খুলে দেয়। নাম্বার 2, ধীরে ধীরে ভালোবাসার ছোঁয়া। নারীরা দ্রুত নয়, চায় তীব্রতা। তার শরীর স্পর্শই করুক ধীরে আদরে। সে চায় সঙ্গী যেন তার শরীরকে সময় দেয়, আগ্রহই আবিষ্কার করে। নাম্বার 3, প্রশংসায় সাড়া দেয়। নারী চায় তার শরীরকে নিয়ে পুরুষ প্রশংসা করুক, বলুক তুমি অপূর্ব, তোমার গন্ধে আমাকে পাগল করে তোলে। এই কথাগুলো নারীর শরীরকে ঝলসে তোলে। নাম্বার 4, চুম্বর গভীরতর। একটা গভীর চুম্বু, ঠোঁটের নরম ছোঁয়া, ঘাড়ের কাছে হালকা কামড়, এই ছোট ছোট জিনিস নারীর কামনাকে জাগিয়ে তোলে। নাম্বার 5, কান্নার মতো ভালোবাসা। নারীরা চায় এমন ভালোবাসা যেটা এত গভীর হয় যে সে কাঁদতে পারে তাতে। সে চায় এক নির্ভীক সম্পর্ক, সেখানে সে সম্পূর্ণভাবে নিজের আবেগ প্রকাশ করতে পারে। নাম্বার 6, প্রেমের মাঝে যৌনতা খুঁজে। নারীরা যৌনতাকে আলাদা কিছু ভাবে না। তাদের কাছে যৌনতা হলো ভালোবাসার গভীরতম প্রকাশ। সে পুরুষ প্রেম দিয়ে জানে যে তার কাছে কামনার দেবতা। নাম্বার 7, অনুভবে ভরা শব্দ। তুমি আমার, তোমাকে ছাড়া আমি কিছু না। এই শব্দগুলো নারীর যৌনতাকে আরও গভীর করে তোলে। শব্দই নারীর উত্তেজিত হয়।
নাম্বার 8, সঙ্গীর চোখে নিজেকে কাম্য দেখতে চায়। নারীরা চায় সে যেন তার পুরুষের চোখে কামনার প্রতিমা হয়ে ওঠে। তার প্রতিটি ভাঁজ, প্রতিটি রেখা যেন ভালোবাসার চিহ্ন হয়ে যায়। নাম্বার 9, গোপন ফ্যান্টাসি যা মুখে বলে না। অনেক নারী মনে মনে কিছু কল্পনা করে, যেমন নিষিদ্ধ জায়গায় যৌনতা, চোখ বেঁধে দেওয়া, হাত বাঁধা অবস্থায় আদর পাওয়া, কিন্তু সমাজের ভয়ে তাকে মুখে খোলার সাহস দেয় না। নাম্বার 10, কথায় কামনা। নারী চায় সঙ্গী তার কানে কানে বলুক তাকে কতটা চায়, কিভাবে ছুঁইতে চায়, কি করতে চায়। এই কথাগুলোই নারীর মনে কামনার আগুন জ্বালিয়ে দেয়।